প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব ইসলামের দ্বিতীয় খলিফা, ন্যায়পরায়ণ শাসক, সাহসী যোদ্ধা ও আল্লাহ ভীরু বান্দা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের কিছু বিশেষ দিক। তার চরিত্র এমন ছিল যা আজও সারা পৃথিবীর শাসকদের জন্য আদর্শ। আসুন তার বিশেষ গুণ এবং সেই গুণের সাথে সম্পর্কিত অনন্য কিছু ঘটনা জেনে নেই। উমর রাদিয়াল্লাহু আনহুর ন্যায়বিচারে ছিলেন অনন্য। ধনী, গরিব, মুসলিম অমুসলিম সবার জন্য তার আইন ছিল সমান। একবার মিশরের গভর্নর অমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এর ছেলে এক খ্রিস্টানকে অন্যায়ভাবে বেত্রাঘাত করেছিল। খবর উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে পৌঁছালে তিনি সেই খ্রিস্টানকে ডেকে বললেন, তুমি এখন তাকে মারো যে তোমাকে মেরেছে। খ্রিস্টান লোকটি তাই করল। তারপর উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, মানুষকে দাসত্ব করার জন্য জন্ম দেওয়া হয়নি, আল্লাহ সবাইকে স্বাধীন করেছেন। খলিফা হয়েও উমর রাদিয়াল্লাহু আনহু গরিব মানুষের পাশে থাকতেন। এক রাতে তিনি ছদ্মবেশে বের হয়ে দেখলেন এক বিধবা নারী পানি ফোটাচ্ছে, অথচ হাঁড়িতে কিছু নেই। ক্ষুধার্ত বাচ্চারা কাঁদছিল। উমর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় গুদাম থেকে খাবার এনে নিজের কাঁধে বহন করলেন। সহকারী সাহায্য করতে চাইলে তিনি বললেন, কিয়ামতের দিনে আমার বোঝা তুমি বহন করবে না, আজ আমি নিজেই বহন করছি। তিনি নিজ হাতে রান্না করে বাচ্চাদের খাইয়ে দিলেন। ইসলাম গ্রহণ করার পর তার সাহসী ছিল মুসলমানদের শক্তি। তিনি ঘোষণা দিলেন, আজ থেকে আমি প্রকাশ্যে নামাজ পড়ব। কাবার সামনে গিয়ে তিনি উচ্চ স্বরে নামাজ পড়লেন। কুরাইশরা কাছে আসতে সাহস পেল না। সেই দিন থেকে মুসলমানরা প্রকাশ্যে নামাজ পড়তে শুরু করে। উমর রাদিয়াল্লাহু আনহু সবসময় জনগণের কল্যাণকে নিজের দায়িত্ব মনে করতেন। তিনি বলতেন, ফোরাত নদীর তীরে একটি ছাগলও যদি অনাহারে মারা যায়, আল্লাহ কিয়ামতের দিন আমাকে জিজ্ঞেস করবেন। জনগণের খোঁজ নিতে তিনি গভীর রাতে শহরে বের হতেন, যেন কেউ কষ্টে না থাকে। উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কঠোর স্বভাবের, কিন্তু আল্লাহর ভয়ে তিনি নরম হয়ে যেতেন।
একবার কুরআনের আয়াত শুনলেন, আমি জাহান্নামকে পূর্ণ করব জিন ও মানুষ দ্বারা। সূরা সাজদা ১৩ নম্বর আয়াত। আয়াত শুনে তিনি এত কেঁদেছিলেন যে অসুস্থ হয়ে পড়েন। কয়েকদিন পর্যন্ত সাহাবারা ভাবলেন তিনি হয়তো মৃত্যুশয্যায় আছেন। খলিফা হয়েও তিনি সাধারণ পোশাকে থাকতেন, জামায় ছিল পেঁচানো দাগ। জেরুজালেম জয় করার সময়ে তিনি উটে সহকারীর সঙ্গে পালা করে চলছিলেন। শহরে প্রবেশের সময় তার পালা ছিল উটের লাগাম ধরে হাঁটার। রোমান নেতারা অবাক হয়ে বলল, এই সরলতার কারণেই মুসলমানরা আমাদের জয় করেছে। উমর রাদিয়াল্লাহু আনহু কখনও একক সিদ্ধান্ত নিতেন না। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি সাহাবীদের সঙ্গে পরামর্শ করতেন।
একবার খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে সেনাপতি থেকে অপসারণের সিদ্ধান্ত নেন, কিন্তু তার আগে সাহাবিদের সাথে শুরা করেন। সবাই বুঝল এটা ব্যক্তিগত রাগ নয়, বরং রাষ্ট্রের স্বার্থে নেওয়া সিদ্ধান্ত। খলিফা হয়েও তিনি ইবাদতে ছিলেন অগ্রগামী। এক সাহাবি শুনলেন তিনি রাতভর একই আয়াত পড়ছেন, যদি তুমি তাদের শাস্তি দাও তারা তো তোমার বান্দা। সূরা মায়েদা ১১৮ নম্বর আয়াত। তিনি এত কেঁদেছিলেন যে জামা ভিজে যেত। উমর রাদিয়াল্লাহু আনহু এর সময়েই ইসলামী সাম্রাজ্য সবচেয়ে বেশি প্রসার লাভ করে। পারস্যের কাদিসিয়ার যুদ্ধ, রোমান সাম্রাজ্যের ইয়ারমুক যুদ্ধ দুটোই মুসলমানদের ইতিহাস বদলে দেয়। কিন্তু বিজয়ের পর তিনি অহংকার করেননি, বরং বলতেন, এ বিজয় আমার কৃতিত্ব নয়, আল্লাহর সাহায্য ছাড়া অসম্ভব। উমর রাদিয়াল্লাহু আনহু শুধু মুসলমানদের নয়, অমুসলিমদের প্রতিও ছিলেন দয়ালু। একবার এক বৃদ্ধ অমুসলিম ভিক্ষা করছে দেখে তিনি কেঁদে বললেন, যৌবনে আমরা তার থেকে কর নিয়েছি আর বার্ধক্যে তাকে ভিক্ষা করতে ছেড়ে দিয়েছি, এটা ইসলামের ন্যায় নয়। তিনি নির্দেশ দিলেন রাষ্ট্রীয় কোষাগার থেকে তার ভরণ পোষণ দেওয়া হবে। প্রিয় দর্শকবৃন্দ, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন এক শাসক যিনি ন্যায়, সাহস, দয়া, সাধারণ জীবনযাপন আর আল্লাহ ভীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবন আমাদের শেখায়, শাসন মানে বিলাসিতা নয়, দায়িত্ব। শক্তি মানে দমন নয়, ন্যায় প্রতিষ্ঠা। আর প্রকৃত বিজয় আসে কেবল আল্লাহর সাহায্যে। আসুন আমরা সবাই উমর রাদিয়াল্লাহু আনহু এর জীবনের শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে সুন্দর করি। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর শৈশব।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কায়, খ্যাতিমান কুরাইশ গোত্রে। তিনি ছিলেন উচ্চকায়, শক্তিশালী এবং ছোটবেলা থেকেই সাহসী। উট চড়ানো, কুস্তি খেলা এবং ঘোড়ায় চড়ায় ছিলেন পারদর্শী। এজন্য মক্কার লোকেরা তাকে শ্রদ্ধা করত। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর যুবক বয়স কেমন কেটেছে? যুবক বয়সে তিনি ছিলেন নির্ভীক ও বাগ্মী। আরবের কাব্য ও বংশগৌরব নিয়ে কবিতা আবৃত্তি করতেন। যুদ্ধের ময়দানে তরবারি চালাতে তার জুড়ি ছিল না। ব্যবসায়ও তিনি পারদর্শী ছিলেন, বহুবার শাম পর্যন্ত বাণিজ্যে গিয়েছেন। কিন্তু ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ইসলাম বিরোধী। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হত্যার জন্য বেরিয়েছিলেন। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ। একদিন খবর পেলেন তার বোন ফাতিমা ইসলাম গ্রহণ করেছেন। ক্রুদ্ধ হয়ে তিনি বোনের বাড়ি গেলেন এবং মারধর করলেন। পরে দেখলেন তার বোন কুরআনের আয়াত পড়ছেন।
তিনি সেই আয়াত শুনে থেমে গেলেন। সূরা তহার আয়াত তার হৃদয়ে আঘাত করল। তিনি কাঁদতে শুরু করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। মুসলিমরা তখন গোপনে নামাজ পড়ত, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর ঘোষণা দিলেন, আজ থেকে আমরা প্রকাশ্যে নামাজ পড়ব। তার ইসলাম গ্রহণে মুসলমানরা শক্তি ও সাহস পেল। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু। দীর্ঘ ১০ বছর শাসন শেষে ২৩ হিজরিতে খ্রিস্টাব্দ ৪৪৪-এ এক সকালে উমর রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ পড়াচ্ছিলেন। এক ফার্সি দাস আবু লুলু ফিরোজ হঠাৎ আক্রমণ করে তাকে ছুরিকাঘাত করে। গুরুতর আহত অবস্থায় কয়েকদিন মৃত্যুশয্যায় ছিলেন। তখন তিনি সাহাবীদের বললেন, যদি আল্লাহ চান শহীদ হিসেবে আমার মৃত্যু হবে। অবশেষে তিনি শহীদ হলেন। তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশেই কবর দেওয়া হল। প্রিয় দর্শকবৃন্দ, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন শাসক যিনি ন্যায়পরায়ণতা, দয়া, সাহস, দায়িত্ব, সরলতা ও আল্লাহভীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার শৈশব থেকে মৃত্যু পর্যন্ত জীবন কাহিনী আমাদের শেখায়, সত্যের জন্য সাহসী হতে হবে। শাসন মানে দায়িত্ব, বিলাসিতা নয়। আর প্রকৃত বিজয় আসে কেবল আল্লাহর সাহায্যে।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, Ai Islamic TV চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কোরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।